প্রত্যেক যুগে যুগে আসমানি কিতাব এসেছে তাওরাত জাবুর ইঞ্জিল কোরআন এসেছে আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে না আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে না যখন থেকে নবী মোহাম্মদ সাল আলী হাসাল্লাম নবী হয়েছেন এবং তার উপরে কোরআন নাজিল হয়েছে এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত অন্য কোনো আসমানি কিতাব কেউ মানলে কি চলবে না চলবে না এ বিষয়ে নবী সাল আলী হাসাল্লামের একটা হারিস বলি তারপর সামনে যাই একদিন নবী সাল আলী হাসালামের সামনে উমর রদি আল্লাহানহু বসে আছেন কে বসে আছেন ওমর উমর রদি আল্লাহন নাম তো জানেন ইসলামের দ্বিতীয় খলিফা নবীজিকে বলছেন যে তাওরাতে কিছু সুন্দর কথা আছে রসল্লাহ এই কথা বা এই স্টেটমেন্ট শোনার সাথে সাথে নবী সাল আলী হাসালামের চোখমুখ রাগে লাল হয়ে গেল আদিসটা মিশকাতে আছে রাগে লাল হয়ে নবী সাল আলাম বলছেন যে আমার হে ওমর তুমি আমার সামনে তাওরাত পড়ছ জেনে রাখো লাউকায়না মুসা হাইয়ান যদি মুসা আলী ইসালাম এখন জীবিত থাকত তাওরাত কার উপর নাজিল হয়েছে মুসা তাওরাত পড়ছো আমার সামনে তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মুসা আলী ইসলাম যদি জীবিত থাকতো এখন তুমুহু আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে অতরক তুমুনি আমাকে ছেড়ে দিতে দলাল তুমা আনসেবা ইসলামিল তাহলে তোমরা অবশ্যই পদ্ধষ্ট হয়ে যেত তাওরাত পড়ছ এখন যদি মুসা আলী ইসলামও জীবিত থাকত আর তোমরা আমাকে বাদ দিয়ে নবী মুসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান নামে হয়ে যাবে জীবিত থাকতো এখন আবার যদি জীবিত করা হয় আলিহালাম আনি অবশ্যই তাকে আমার অনুসরণ করতে হবে ওটা কি বুঝতে পারছেন এই কারণে শেষ জামানা যখন মারিয়াম আসবেন তিনি নতুন কোন শরীয়ত নিয়ে আসবেন না কি নিয়ে আসবেন তিনি মুহাম্মাল আলী হিসালামের অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আল কোরআন এবং কোরান এর ব্যাখ্যা হচ্ছে হ্যাদিস নবী সাল্লাহ আলী হায়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন এই হাদিসটা খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন যে তারাক্তু তারাকতু ফিগুম এম্রয়েইন আমি তোমাদের মাঝে মাত্র দুটো বস্তু ছেড়ে যাচ্ছে কয়টা বস্তু দুইটা বস্তু লম তদুল্লু মা তেমাস বিহিমা তোমরা কোশ্চিন কালেও পদভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে ঠিক আছে তোমরা কোশ্চিন কালেও পদভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে তোমরা শক্ত করে আকড়ে ধরে থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু টান দিলে ছিড়ে যাবে যাবে না দাঁতের মারি দিয়ে যদি শক্ত করে ধরেন এত সহজে কিন্তু টান দিলে ছিড়বে না এইজন্য নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁতের মারি দিয়ে কামড়ে ধরে থাকবে কুরআন এবং সুন্নাহ সেই দুটো বস্তু কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হচ্ছে কিতাবুল্লাহ আল্লাহ পাকের কিতাব মানে কি আল কুরআন ও সুন্নাত নবীহি মানে নবীর সুন্নাত অর্থাৎ হাদিসগুলো কোরআন এবং সুন্না মিলে ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহ রাখেন মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ মানে আদম আলী ইসলামও তো মুসলিম ছিলেন নু আসলাম ইসা আলি ইসলাম মুসা আলি ইসলাম ইব্রাহিম আলী ইসলাম এই যে লক্ষ লক্ষ নবী রসুল তারা মুসলিম ছিলেন না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধানগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে সেটা কি কোরআন এবং সুন্না এবং ইসলামের এই নতুন রূপটা সর্ব স্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা কেয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ তো ইসলাম চিরপ্রাচীন এবং চিরনতুন চিরআধুনিক আপনি কি বুঝতে পারছেন এখন এই ইসলামটা কি পরিবর্তনযোগ্য উত্তর না আল্লাহ মাই সূরা তিন 3 নাম্বার আয়াতে বলেন আল ইয়াউমা اكমালতু লকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম ইসলাম দীনা আল্লাহ আজকে আমি তোমাদের উপরে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম পরিপূর্ণ করে দেওয়ার অর্থ হচ্ছে এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই কেউ যদি বলে পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় ছয় অক্ত বানাই দিব আমরা ঠিক আছে সুযোগ আছে সুযোগ নাই জাকাতের বিধানটা খুব কঠিন মনে হয় জাকাতের নিসাবটা একটু কমাই দিব পারবে ইসলামের চুল পরিমাণ কিছু ঢোকানোর বের করার কোনো সুযোগ নাই কেন নাই কারণ আল্লাহ পাক এই দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছে দিনটাকে কামেল করেছে কামেল মানে কামেল পাস মানে কি সার্টিফিকেট পাইছে পরিপূর্ণ তাই না সার্টিফিকেট সবকিছু না জ্ঞান সবকিছু এবং এই জ্ঞান শুধুমাত্র বই পড়ে অর্জিত হবে এমনও নয় জ্ঞান আসে কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা মনে রাখবেন জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে হ্যাঁ জ্ঞান কখন আসবে যখন আপনি পরিশ্রম করবেন আপনার পরিশ্রম আল্লাপাক দেখবেন আপনি ধারাবাহিক লেগে থাকবেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন পাপ ছেড়ে দিবেন গোনা ছেড়ে দিবেন গোনামুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইমাম শাফি রাহিম আল্লাহ বলতেন যে আমি অনেক পড়ি অনেক পড়ি কিন্তু ভুলে যাই তার ওস্তাদ তাকে বললেন যে তুমি পাপ করা ছেড়ে দাও যদি গুনাহ করতে থাকো তাহলে তোমার অন্তরে আল্লাহর নূর নাজিল হবে না ঠিক আছে গুনা মুক্ত অন্তর নিয়ে চর্চা করতে হয় আল্লাহ পাক তৌফিক দান করুন আর এলেম অর্জন করে যদি অহংকার আর হিংসা চলে আসে তাহলে সেই এলেম হবে শয়তানের এলেম শয়তান প্রচন্ড আলেম ছিল কিন্তু ইবলিস কি ছিল আলেম ছিল সে কিন্তু আলেম আর আবেদ ছিল সে এলেম অনেক অর্জন করেছিল আল্লাহ পাকের প্রচুর ইবাদত করত কিন্তু তারপরেও কেন সে জাহান্নামী হলো কারণ একটাই অবা ওয়াস্তাক সে উদ্ধত হয়েছিল অহংকার করেছিল ইসলাম পরিপূর্ণ এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই এখন ইসলাম ছাড়া অন্য কোনো দিন মানলে কি হবে কিনা আল্লাফ্ক সুরা আলী ইমরানের মধ্যেই বলছেন এবং মাইয়াফজাদি হায়র আলী ইসলাম এদিন এন্ড ফেলাই ইউকুবেলামে কেউ যদি ইসলাম ছাড়া এই পরিপূর্ণ দিনটা ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা তালাশ করে তার পক্ষ থেকে কোশ্চিন কালেও কোনো আমল কবুল করা হবে না কার কথা আল্লাহকে একটা জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহর কাছ থেকে আমরা এসেছি সেই আল্লাহকে দুনিয়াতে এবং আখড়াতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়ার সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় না ইহকাল পরকালের কিছুই পায়নি এখন আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড় প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নাত থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কি কি করণীয় খুব শর্ট করে আমি কয়েকটা পয়েন্টস আপনাদেরকে শেয়ার করছি এক নম্বর আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মোহাম্মদ সাল্লু আলসালামকে অনুসরণ করতে হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নাই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মোহাম্মদ সাল্লু আলসালামের আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা ওঠা বসা খাওয়া দাওয়া হ্যাঁ করা মহামেলাত ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মুহাম্মদ সাল্লাহ আলু সাল্লামের তরিকে আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখরাতও পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও বরবাদ আখরাতও বরবাদ এক নম্বর তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাহ আলু সাল্লামকে অনুসরণ করা তার আদর্শ মেনে চলে এক নম্বর দুই নম্বর দুই নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নাই নবী সবরি তোমরা সবর এবং সলাতের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করো আমরা এই জন্যই নামাজ বলে আইন আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প নাই যে ব্যক্তি নামাজ পড়ে না আল্লাহর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই নো কানেকশন আপনি যে কোনো কিছু চাচ্ছেন সেজদায় পড়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেই চাইতে হয় আল্লাহ কি বলেছেন সেজদা করো নিকটবর্তী হও ব্যাখ্যা অনেক করা যায় নামাজ না পড়লে কিন্তু মানুষ পুফুরিতে লিপ্ত হয়

সে ব্যক্তি আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে যাবে তার উপর আল্লাহর কোনো জিম্মাদারি নাই আল্লাহর নিরাপত্তা জিম্মাদারি থেকে সে মুক্ত তো পাঁচত্য নামাজ আল্লাহাকে আমাদের সবাইকে আমাদের সাথে পড়ার তৌফিক দান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহাজুদের নামাজ পড়ার তৌফিক আল্লাহকে আমাদেরকে দান করুন আর নামাজের বাহ্যিকতা নিয়ে এত বেশি ঝগড়ায় যাবেন এখন আমরা যত ঝগড়া নামাজের বাহ্যিকতা নিয়ে হাত বাঁধা রফুলিয়া দেন আমিন আর পায় এগুলো নিয়ে ঝগড়া শেষ আছে না ইসলাম এর শক্তিরা হাত ভেঙে ফেলার পায়তারা করে ফেলেছে ऑलरेडी হাতি না থাকলে আপনি বাদবেন কোথায় মনে করেন আপনার হাতি নাই বাদবেন কি উপরে না নিচে এই হাত তো ভেঙে ফেলার পায়তারা করা হয়েছে এখন আপনি পড়ে আছেন বাদার কোন জায়গায় বাদবেন সেটা নিয়ে অতছো ভবিষ্যক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে দিবে তুমি বাদবি কোথায় তারপর দেখব আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না গোসল করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখার কিন্তু আপনি খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে যাদের হজ ফরজ হয়ে গেছে অবশ্যই হজ করে ফেলবেন আর যাদের সামর্থ্য আছে তারা বেশি বেশি ওমরা করুন বলেছেন এক হজ পরের হজের মধ্যে যত গুণা মাফ করিয়ে দেয় এক ওমরা পরের ওমরার মধ্যে যত গুণা সেগুলোকে মাফ করিয়ে দেয় আলাপাক আমাদেরকে এই আমুলগুলো করা তো সিকে না করুন